90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities. আবারও কালীপুজোর বিসর্জন ঘিরে ধুন্ধুমার। দুপক্ষের অভিযোগ পাল্টা অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল দুবরাজপুরের ভালুকা গ্রাম। দীর্ঘদিন ধরে গ্রামের একটা রাস্তাকে কেন্দ্র করে গ্রামের একাংশের সঙ্গে চিত্তরঞ্জন মহাদানী নামে এক ব্যক্তির বিবাদ চলছিল। বৃহস্পতিবার রাতে বিসর্জনের শোভাযাত্রা নিয়ে তা ব্যাপক আকার ধারণ করল। পরস্পর আক্রমণে জখম হয়েছেন পাঁচজন। তাদের প্রত্যেককে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও পরে ওখান থেকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ঘটনাটা আমাদের ঘটেছে আজকে কালী মন্দির বিসর্জন, যে দীর্ঘদিন ধরে একটা রাস্তা নিয়ে ঝামেলা আছে। আজকে আমরা বিসর্জন করার জন্য যে ঠাকুর মন্দিরের যে প্রতিমা বিসর্জন হয় তার জন্য আমরা একটা বক্স, ছোটো বক্স আর বা প্রতিমা নিয়ে আসার জন্য ওখানে যে বর্ষার জন্য যে কাদা বা এক একটু গর্ত হয়ে গেছে, তার জন্য ঠাকুরটাকে ঠেলে পার করার জন্য আমরা যাওয়ার সময় একবার ঝামেলা হয়েছে, ও বারণ করেছিল যে না এখানে ঠাকুর পার করতে দেবো না। এবার আমরা কিন্তু সেটা প্রতিমাটা পার করার জন্য এসেছিলাম। এবার কারণ ঠাকুর প্রতিমাটা ঠেলে পার করার জন্য ও ওপর থেকে দোতলা ওপর থেকে ঝাউ ইট ফেলেছে।
কে?
ওই যে চিত্তরঞ্জন মহাদানী, ওর ছেলে প্রশান্ত মহাদানী।
কেন তোমাদের উপর?
আমাদের উপর আক্রোশটা ওই যে রাস্তাটা আমরা বাধা দিয়েছি যে তুমি রাস্তার উপরে কেন চাপিয়ে বাড়ি করলে, সেটা ওই জন্য আক্রোশটা ওর। আমাদের যে চণ্ডীমাল আহত হয়ে গেছে, ওকে ওনাকে সিউড়ি ট্রান্সফার করেছে। আমার যে মাথা ফেটে গেছে, আমাদের আরও একজনের পা বা আহত হয়েছে, তার জন্য সিউড়ি ট্রান্সফার করেছে।
কি দিয়ে মারধর করা হয়েছে?
ওই যে দোতলার উপর থেকে ইট ফেলেছে, আদলা ইট।
মানে হঠাৎ করে ঝামেলাটা কি করে হলো?
হঠাৎ করে ঝামেলা বলতে ও দীর্ঘদিন ধরে আক্রোশ আছে আমাদের উপরে, মানে ওদিকে রাস্তাটা করতেই দেবে না ও।
ওটা কি ওর জায়গা?
ওর জায়গা বলতে রাস্তা তো আগে থেকে হয়ে আছে, সেই রাস্তা পরিমাণে যে ওকে বলেছিলাম যে রাস্তাটা কিছু ছেড়ে মানে যেটা 1 ফুট বাড়ানো আছে সেটা নিয়ে ওর সাথে ঝামেলা। আমাদের দুবরাজপুর থানাও জানে বা আমাদের দুবরাজপুর প্রথমা পঞ্চায়েতে তারাও জানে, সবাই ইয়ে করেছে, গেছিলো, মানে ওকে কেউ আটকাতে পারেনি।
ঠাকুর বসানো ছিল। এবার ঠাকুর বসানোতে আমাদের যখন গেটে কাছকে এলো না, তখন আমি দরজাটা খুলে ঠাকুরকে প্রণাম করলাম, আমি দাঁড়িয়ে আছি। ওরা কিন্তু লাইটটা বন্ধ করে কী করলি, ছোটো ছোটো ঠেঙ্গা ফাবু ছুটতে লাগলো, তারপরে ঢিল ফিল ছুটতে লাগলো। তখন আমার পিছনে এমন, তুমি ঘর ঢুকো। নিয়ে ঘর ঢুকতে বলতে বলতে 100 150 200 লোক একদম ঘরে হুড়মুড় করে ঢুকে দুটো ট্রাক্টর উঠে আমার ছেলেটাকে আমাকে তিনজনাকেই মারতে লাগলো। দুটো মোটর সাইকেল, দুটো ট্রাক্টর, ঘরে জানালা দরজা বড় গেট মেট চারিদিকে আরও যে কী করেছে আমি তো দেখি না। আমি ছেলেকে বাগাইছি, স্বামীকে বাগাইছি।
হঠাৎ হয়নি, এটা আগে থেকে আছে। আমাদের বাড়ির জায়গা নিয়ে সমস্যা আছে, বুঝলেন তো। পুরো গ্রামে না, ও পাড়ার কজন, গৌতম হাজরা, রাজকুমার হাজরা, সুভাষ হাজরা ছিল, তারপর হ্যাঁ সবিলাল হাজরা, তারপর অভিজিৎ হাজরা, তারপর ব্যোমকেশ হাজরা, বিজয় হাজরা। আমার স্বামী বেশি হয়েছে, আমার ছেলে বেশি হয়েছে, আমাকেও ঠেলা ঠেলি আমাকেও করেছে খানিক। আমি, আমার স্বামী, আমি, ছেলে, আমরা দরজা লাগিয়ে পিঁড়ির ভিতর ঢুকে গেছি, এদিকে ঠেলে ঢুকিয়ে আমরা ধরো দিয়ে বাড়ি কী হচ্ছে না হচ্ছে আমরা তা তো বুঝতে পারি না, বাড়ি কী করছে না করছে। তারপর আমার মেয়ে আমার ফোন করলাম মেয়েটাকে, আমরা তোরা কিছুতে আসিস না, পুলিশ নিয়ে পুলিশ ঢুকে তাহলে আজ আসবি, নাহলে বিপদ হবে, এখন গ্রামে প্রচুর লোক। কোমরে লেগেছে, মাথাতে লেগেছে,
আপনার ছেলে?
ছেলে পেটে, তারপর দুটো পায়ে, কোমরে।